তো বন্ধুরা দেখেন সকালবেলা উঠে পড়েছি, এইদিকে ডালটা দেখেন ফুটে গেছে, সকালবেলা ভাত ডাল চাপিয়ে দিয়েছি। আর এখন যেহেতু বর অনেক রাত করে আসছে আর অনেক সকাল করে চলে যাচ্ছে, তো এখন বাজারের পরিস্থিতি আমাদের বাড়িতে অনেকই খারাপ, কেননা ও বাজার করে আনতে পারছে না। ওই মাছ মাংস যেটা হয়, মাংস বলতে কি জানেন তো, চিকেনটা প্রত্যেক দিন কেনা নেওয়া কেনা হয়ে যাচ্ছে, কিন্তু এই সকালবেলা ডাল আলু ভাজা, তারপরে কোনো সময় একটা সবজি ভাজা, তার সঙ্গে ডিমটা রাখছি, এরকম দিচ্ছি ওকে, আর নিজেও খাচ্ছি। যাই হোক, ডালটা দেখেন হয়ে যাওয়ার পরে ঢালা হয়ে গেছে। তারপরে দেখেন কড়াইটা ভালো করে মেজে নিচ্ছি, কেননা আলু কয়েকটা কেটে রেখেছি, আপনারা দেখতেই পাচ্ছেন তো। আলু ভেজে নেব আর ডিমও ভেজে নেব, ডিম আলু দুটোই ভাজবো, কেননা আমার বর না ফের এখনকারের কী হয়েছে জানেন, ডিম আলু ভাজা আর ডাল খেতে ভীষণ ভালোবাসছে। ওর নাকি লাঞ্চ বেস্ট এইগুলো। ও আমাকে বলে, পায়েল আমার না ভীষণ ভালো লাগে যখন তুমি ডাল ডিম ভাজা আলু ভাজা করে দাও। আমি বলি যাক ভালো। তো তারপরে দেখেন ডিমটা ভাজার জন্য আমি পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিলাম। আমি কাঁচা পেঁয়াজ দিয়ে ডিম ভাজি না, এরকমভাবে আপনারাও যারা না ট্রাই করেন, ট্রাই করে রয়েছেন, তারা একবার হলেও ট্রাই করবেন এরকমভাবে ডিম ভাজা, দেখবেন ভীষণ ভালো লাগে, ভীষণ পরিমাণে ভালো লাগে সিরিয়াসলি বন্ধুরা। তো যাই হোক, তারপরে দেখেন আলুটা দিয়ে দিয়েছি। আলু দেওয়ার পরে লবণ দিয়ে দিলাম, তারপরে হলুদ গুঁড়ো মরিচ গুঁড়ো যেগুলো দেয় ঘি দিয়ে দিয়ে আলুটা ভেজে নেবো। একটু কালো জিরা দিলে ভালো হতো, কিন্তু আর কী হবে, দিইনি, যেটা দিইনি সেটা ভেবে লাভ নাই, তাই না? তারপরে দেখেন একটু তেল দিয়ে দিলাম, তেলটা দিয়ে এবারে আলুটা ঢাকা চাপা দিয়ে দিয়ে মুচমুচা করে ভেজে নেব। আর পরিমাণে একটু বেশি আলুটা ভেজে ভাজছি, কেননা আলু ভাজা এখন করার আমার বড় খেতে ভালোবাসে আর আমি তো ভালোবাসি। আলু ভাজা হলে আর আমার কিচ্ছু চাই না, এমনকি ডালও চাই না, শুধু আলু ভাজা দিয়ে আমি অনেকখানি ভাত মেখে খেয়ে নিতে পারি। তো তারপরে দেখেন ডিমটা ভালো করে ফাটিয়ে নিচ্ছি খুব ভালোভাবে, আপনারা দেখে বুঝতেই পারছেন।
দাঁড়ান, ঘরের গেটটা ভালো করে দিই, তবেই আমার কথা শুনতে পাবেন। বর ঘুমাচ্ছে, অনেক রাতে ঘুমিয়েছে, প্রায় আড়াইটা। অনেকক্ষণ কালকে আমার সঙ্গে গল্প করছিল, বসে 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 অনেকক্ষণ গল্প করছিল, আড়াইটার আড়াইটারও বেশি তো ঘুমিয়েছে। আর বর কালকে এসেছেই প্রায় হ্যাঁ পৌনে এগারোটা। ইদানিং করে কি হচ্ছে, ওর কাজের চাপটা যেহেতু একটু বেড়ে গেছে, তাই জন্য আসতে অনেকটা লেট হয়ে যাচ্ছে। ওইখান থেকে বেরোচ্ছে প্রায় পৌনে নটা, তাই জন্য ঘরে ফিরতে লেট হয়ে যাচ্ছে। তারপরে টুকটাক সংসারের যখন দরকারিও জিনিস আছে সেগুলো আনছে, তাই জন্য আরোই। তো যাই হোক, প্রথমে আমি শুরু করি, আপনাদেরকে সালাম দিই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ আমি একদমই ঠিক আছি। তো এইটাই, তো যাই হোক, আর কি বলবো, চলুন ঝাড়ু টাড়ু দিই ঘরে। আর রান্না বান্না কি করছি না করছি আপনারা তো আগেই দেখেই নিয়েছেন, এটা আর নতুন করে বলার কিছুই নাই আপনাদেরকে। তো এটাই। আর তবে একটা কথা বলি, আজকে থাম্বনেলটা একটু মানে অন্য টাইপ দেবো, আপনারা দেখবেন, ঠিক আছে?
আরেকটা কথা বলি, আমরা খুব তাড়াতাড়ি এই রুমও ছেড়ে দিচ্ছি, ছেড়ে দিয়ে বুঝি চলে যাব, এটাই। ও এটাই বললো আমাকে, আমি ওকে বললাম বলে। আমাদের যে নিচে বাইকটা রাখা হয়েছে, বাইকটা অনেক মানুষ স্ক্র্যাচ, অনেক মানুষ বলতে কে ফেলেছে আল্লাহ জানে, স্ক্র্যাচ ফেলে দিয়েছে, মানে যেগুলো হয় না ওইটা ফেলেছে। তারপরে আমাদের যে পলিথিনটা রয়েছে যেটা দিয়ে ঢাকা দেওয়া হয় গাড়িটা, সেটাও কেউ ছিঁড়ে দিয়েছে।
তারপরে দেখেন বন্ধুরা আমার এইদিকে আলু ভাজাটা হয়ে গেছে, আলু ভাজা তুলে নেব। তো এইটাই, তো আলু ভাজাটা তুলতেই যাচ্ছে। আর কড়াই যেহেতু মাজা কড়াই, আর একটু ভালো করে গরম করে যদি আলু ভাজাটা করতাম আরও বেশি বেটার হতো, কড়াই একটু লাগতো না, কিছু ব্যাপার না, যাই হোক নিজেরাই তো খাবো। আর আলু ভাজাটা খেতে খুব ভালো হয়েছিল। আর আমি আলু ভাজা হয়ে আসার কিছুক্ষণ আগে পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, ওই ক্লিপটা আর নেওয়া হয় না, যাই হোক যাক। আর তারপরে দেখেন ডিমটা ভেজে নেবো বলে অল্প করে তেল দিয়ে দিলাম, তারপর ডিমটা দিয়ে দেবো এর এর মধ্যেই। যাই হোক খুব গরমও হচ্ছিলো জানেন তো, তাড়াহুড়ো করছিলাম যাতে না আমার দেরি হয়ে যায়। আর ঝাড়ু টাড়ু নিয়ে রয়েছি, বুঝতেই পারছেন, ঝাড়ু টাড়ু দেবো, ঘর মুছবো, প্রচণ্ড কাজ বাকি আছে এইটাই। তারপরে দেখেন ডিমটা দেওয়ার পরে ঢাকা চাপা দিয়ে দিলাম, তারপর ভাতটা হয়ে গেছে, ভাতটা এবারে ফ্যান ঝাড়াতে দেবো এইটাই। আর আপনাদেরকে আগে বলেই দিয়েছি আমরা সত্যি ফাইনালি এই রুমটা ছেড়ে দেবো। দু মাস হাতে টাইম নিয়েছি, দু মাসের মধ্যে আমাদেরকে রুম খোঁজাখুঁজি করে দেখতে হবে এইটাই। এখনও কোনো ডিসাইড করা হয়নি কোথায় নেওয়া হবে না হবে, একটা মানে ওইদিকে নেবো ভাবছি, তো কোন দিকে না দিকে আপনাদেরকে পরে আপনি বলে দেবো। আর এখনও তবে একটাও রুম দেখতে যাওয়া হয় না। আর আরেকটা কথা বলে দিই ফ্রেন্ড, আমার বর আমাকে বারণ করেছে রুম যদি দেখতেও যাই, রুম যেটা না কনফার্ম হবে সেটা আমি কিন্তু ভিডিওতে দেখাবো না, কেমন? আপনারা খারাপ ভাববেন না। এটাই একটু আমাদের প্রবলেম রয়েছে, মানে আমার আর আমার বর, আর কিছুই না, এটাই। তারপরে দেখেন একটু মন মেজাজ আমার ভালো ছিল না, মানে আমার দিদির বাড়িতে যাওয়ার কথা হয়েছিল, আমি বলেছিলাম না আপনাদেরকে, যেতে পারছি না, একটু কান্নাকাটি ঘরে করছিলাম। তো যাই হোক তারপরে আমার মা একটু বোঝাচ্ছিল আমাকে যে কান্নাকাটি করিস না, সব ঠিক হয়ে যাবে, এটাই। তারপরে দেখেন আমি এই তো ঘুরতে নিয়ে আসছে, বর যেই ঘরে এসে দেখেছে না আমি এসে কান্নাকাটি করছি করছি মন খারাপ। বর বলে তুমি রেডি হও, আমি বলি আমি তো রেডি, কিচ্ছু হবো না, কিচ্ছু মানে জাস্ট একটা কুর্তি পরে আমি চলে এসেছি। তারপরে ওই যে সিটি সেন্টারে মলে নিয়ে গেছিলো, মলে কিছু কেনাকাটা করি না সত্যি কথা বলতে, ওই বার্গার খেয়েছি, একটা কোক খেয়েছি, এদিক ওদিক ঘুরেছি, বরের ভিডিও নিয়েছি, আমি ভিডিও একটু বানিয়েছি। বর বলে ব্লগ বানা, মন ভালো হয়ে যাবে।
তো বন্ধুরা এই তো দুটো চিকেন বিরিয়ানির অর্ডার দিয়েছি।
তারপরে বর বলে চল আজকে বিরিয়ানি টিরিয়ানি খেয়ে তারপরে ঘরে যাব, কেননা তুই তো রান্না বান্না ঘরে কিছু করিসনি।
এটা
আমি বলি সত্যি তাই, আমি সত্যিই রান্না বান্না করেছিলাম না, আমার মন মেজাজ একদম ভালো নেই, আমি জেদ ধরে বসে রয়েছিলাম আমি কালকে আমার দিদির বাড়ি যাব বলে।
ভালো লাগছে বলো, রেস্টুরেন্টটা বেশ সুন্দর লাগছে। এইদিকের ওই প্রথম আসলাম আমরা, এইদিকে বলতে এই ঘরের সামনেই, কিন্তু আসা হয় না, তাই না বলো?
তো যাই হোক যাওয়া হচ্ছে না আমার দিদির বাড়ি তো। আর আপনারা জানেন আড়াই বছরের বেশি আমি কোথায় ঘর দিয়ে রাত কাটাই না, একটা বান্ধবীর বাড়ি একটা রাত কাটিয়েছিলাম, তাও সেটাকে আর থাকা বলে বলেন।
জয়নাবকে লাগছে বেশ।
তো আমার ভীষণই মন খারাপ হয়ে গিয়েছিলো যাওয়ার জন্য। যাই হোক বর যখন রাজি হবে তখন নিশ্চয়ই নিয়ে যাবে, জেদ করে লাভ নেই, তাই না বলেন। তারপর দেখেন বিরিয়ানি নিয়ে চলে, বিরিয়ানি আর এইটা একটা রায়তা টাইপ ছিল, পুরো বিতি বিচ্ছিরি খেতে বিরিয়ানিটা, কী করা যাবে, তবুও জোর করে খাওয়া খাওয়া হয়েছে, আর কিছুই না। এইটুকুই ব্লগটা, ধন্যবাদ।